আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। আমরা পাঁচ আগস্টের পরে ভারতীয় গণমাধ্যমের দিকে তাকালে সেখানের গণমাধ্যম দিয়ে কিন্তু আমরা একটি ধারণা আমাদের তারা দেওয়ার চেষ্টা করতো, সেটি হলো যে তাদের গণমাধ্যম দেখলেই আমরা বুঝতে পারতাম যে আওয়ামীলীগ ফিরছে, শেখ হাসিনা ফিরছে, শীঘ্রই ফিরছে, এমনটি এই মনে হতো তাদের এই গণমাধ্যম এর খবরগুলো দেখে। সেই খবরগুলো নিয়ে কিন্তু আবার বাংলাদেশে অনেক আমরা দেখেছি যে ভিন্ন মত বা ভিন্ন আলোচনাও আমরা দেখেছি। কিন্তু আমাদের দেশের যে গণমাধ্যম, বাংলাদেশের গণমাধ্যমেই কিন্তু এখন বাংলাদেশে যে এই যে আওয়ামীলীগ যে প্রত্যাবর্তনের পথে, এমন খবর কিন্তু এখন বাংলাদেশের গণমাধ্যমগুলোও কিন্তু প্রকাশ করছে। আর প্রকাশ করার কারণ হিসেবে তারা যেটি উল্লেখ করে সেটি হলো যে এই আওয়ামীলীগ যে ফিনিক্স পাখির মতো যে তারা চলে আসবে, সেটি কিন্তু তাদের আলোচনা বা তাদের লেখা, তাদের যে টক শো থেকেও কিন্তু আমরা সেইগুলো দেখতে পাই। এখন প্রশ্নটা হলো যে আওয়ামীলীগ যে ফিরবে সেই কথাটি আগে এক প্রকার অবিশ্বাস করার মতো একটি বিষয় ছিল, কিন্তু আমরা যেই দেখলাম যে সারা দেশে একের পর এক আওয়ামী লীগের মিছিল চলেই যাচ্ছে, আওয়ামী লীগের মিছিল, আওয়ামীলীগ নেতাদেরকে গ্রেপ্তার করেও এই মিছিল থামানো যাচ্ছে না। আবার সকালে দুপুরে তল্লাশি করলো আওয়ামী লীগ নেতাদের বাড়িতে, আবার সন্ধ্যায় দেখা গেল মিছিল নিয়ে তারা নেমে পড়লো। অর্থাৎ আর তাদের মিছিলের দাবি কিন্তু আবার এই অন্তর্বর্তীকালীন সরকার অর্থাৎ ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের পদত্যাগ বা সেই সরকারের পতন তাদের দাবি। আর পক্ষান্তরে আবার তারা কিন্তু শেখ হাসিনাকে যে বীরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে, এবং তাদের স্লোগানও এরকম যে শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এখন এই যে আমাদেরকে এতদিন যেই কথাটি ছিল সাধারণ মানুষের ভেতরে, সেই কথাগুলো এখন কিন্তু গণমাধ্যমেও প্রকাশ হচ্ছে। সেই বিষয়টি কিন্তু এখন আস্তে আস্তে জোরালো হচ্ছে। আর আমরা যারা এই অনলাইনে কথা বলি, আমরা যারা টক শোতে কথা বলি, এই যারা এই কথা বলার একটি দায়িত্ব পালন করে থাকে, বিশেষ করে তারা যে এতদিন যা বলতো যে আওয়ামীলীগ আসলে আওয়ামী লীগের মতো এত বড় একটি দলকে নিশ্চিহ্ন করে দেওয়া সম্ভব না, বা আওয়ামী লীগের মতো এত বড় একটি দলকে দাবিয়েও রাখা সম্ভব না, সেই কথাগুলো কিন্তু এখন আস্তে আস্তে ফলে যাচ্ছে ফলে যাচ্ছে। এতদিন সেই কথাগুলো নিয়ে কিন্তু হাসি মশকরাও অনেকে করে থাকতেন যে আওয়ামী লীগ ফিরবে, এটি তাদের কাছে একটি অবিশ্বাসের বাণী বলেই মনে হতো। কিন্তু এখন সমসাময়িক যে প্রেক্ষাপট, তাতে কিন্তু আবার সেই কথাগুলো এখন সত্যতায় পরিণত হচ্ছে। আবার একটা বিষয় যেটি, যে আগে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে যারা মিছিল করতেন তারা কিন্তু ডাকলেই লোক জড়ো হতো, এমনটি আমরা দেখেছি। কিন্তু এই ইদানিং আমরা দেখেছি যে উত্তরায়, ঢাকা রাজধানীর উত্তরায় যে একটি মিছিল, আওয়ামী লীগ নিষিদ্ধের একটি মিছিল করা হয়েছে দাবিতে, তো সেইখানে আবার আমরা এই মিছিল শেষে কিন্তু আমরা ফেসবুকে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু দেখেছি যে অনেকেই কিন্তু বলেছে যে তাদেরকে এই যে ফিলিস্তিনির এই যে গাজায় যে ইসরায়েলি বর্বরতা চলছে, সেই বর্বরতার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করা হবে বলে মসজিদের মাইকে এমন ডাক দেওয়া হয়েছে। সেই ডাক শুনে তারা জড়ো হয়েছে বা ওই ডাকে সাড়া দিয়েছে। পরে কিন্তু তারা সেই মিছিল না করে আওয়ামী লীগ নিষিদ্ধের মিছিল করেছে। সেটি নিয়ে কিন্তু অনেকেই ক্ষুব্ধ প্রতিক্রিয়াও জানিয়েছে। এখন এই যে এক প্রকার মাঠে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য মিছিল করার জন্য যে এক প্রকার নাটকীয়তার যে আশ্রয় নেওয়া হচ্ছে, তা কিন্তু অনেক সমালোচনার সৃষ্টিও করে দিচ্ছে। সবচেয়ে যে বড় বিষয়টি এখন আমাদের সামনে দৃশ্যমান সেটি হলো যে আগে গণমাধ্যম কিন্তু আওয়ামী লীগের যে ফিরবে সেই বিষয়টি কিন্তু তারা আলোচনাই করতো না, বা আমরা এমনটি আমাদের চোখেও পড়তো না। কিন্তু এখন কিন্তু এই যে আওয়ামী লীগের যে মিছিল, আওয়ামী লীগের যে দলীয় নেতাকর্মীদের যে রাজপথে যে তাদের যে সক্রিয়তার যে প্রমাণ এবং এই বিষয়গুলো কিন্তু এখন গণমাধ্যমে চলে আসছে। আর তার প্রেক্ষিতেই কিন্তু এখন বিষয়টি যেহেতু আওয়ামী লীগের নেতাকর্মীদের রাজনৈতিক কার্যক্রম যেহেতু দৃশ্যমান, সেই দিক থেকেই কিন্তু এখন গণমাধ্যম সেই কথা বলছে। আমরা আমরা বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ দৈনিক ইনকিলাব কিন্তু তাদের প্রধান শিরোনামেই করেছে যে এই যে বিএনপি, জামায়াত, এনসিপি অন্তর্বর্তী সরকার কি দায় এড়াতে পারে, প্রত্যাবর্তনের পথে আওয়ামী লীগ। এই যে ইনকিলাবের মতো একটি প্রভাবশালী পত্রিকা বাংলাদেশের দীর্ঘদিন যারা এই পত্রিকাটি সুনামের সাথে খবর প্রচার করে যাচ্ছে, গণমানুষের একটি পছন্দের পত্রিকা হিসাবে এই ইনকিলাবকে এখনও বলা হয়, মেনে নেওয়া হয়। সেই পত্রিকাটি যে এই খবরটি প্রকাশ করেছে তা থেকে কিন্তু আমাদেরকে অনেক ইঙ্গিত দেয় যে আওয়ামী লীগ যে প্রত্যাবর্তনের পথে এবং আওয়ামী লীগ যে আরও শক্তি নিয়ে যে ফিরতে পারে, ফিনিক্স পাখির মতো যে ফিরতে পারে, এমন আশঙ্কা কিন্তু রয়েছে। আর এই গণমাধ্যম কিন্তু আমাদেরকে এই আওয়ামীলীগ প্রত্যাবর্তনের যে পথে সেই কথা বলে কিন্তু এক প্রকার সেই কথা আর সত্যতার প্রমাণও দিচ্ছে। তো এখন আওয়ামীলীগ কতদিনে ফেরে বা আওয়ামী লীগের সামনের রাজনীতির প্রেক্ষাপট কি হয়, নাকি আওয়ামীলীগ রাজনীতিতে আরও বাধার সম্মুখীন হবে, সেটি দেখার প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।